আপনাদের কাছে পৌঁছে যাবে। একটু দেরিতে লাইভে আসলাম, তার জন্য সবার কাছে দুঃখিত। তো আসুন, এবং সবাইকে আমার Kundu KRISHI Bhandar চ্যানেলের পক্ষ আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যাদের এখনও আলু সংরক্ষণ করা রয়েছে বা এখনও বিক্রি করেননি তাদেরকে বলবো, যদি আপনার শেডে লাটিয়ে দেয় তাহলে কিন্তু সেই আলুটার দাম অনেকটাই কমে যাবে এবং সেই কমা দামে আপনাকে আলুটা বিক্রি করতে হবে। এই কারণে আমি বলছি আপনারা ভেবেচিন্তে চিন্তা করুন যে কি করবেন। আমার মনে হয় যে লাটানো আলুটা বিক্রি করে দেওয়াই ভালো হয়, কারণ লাটানো আলুটা কল চলে আসবে চার পাঁচ দিন পর দেখবেন আপনার আলুটাতে কল চলে আসছে। সেই কারণে আমি বলবো লাটানো আলুটাকে বিক্রি করে দেওয়াই বেটার। এবারে আপনার আলু যেটা আপনার মনে হবে আপনি সেটাই করবেন। সকালবেলায় আমি একটা কাজে গিয়েছিলাম, সেই কাজের সূত্রে আমি একটা ভিডিও দেখিয়েছি যে আলু গাছে আলু চাষ হয়েছে, তার সাথে কুমড়ো চাষ। দেখুন আলুতে যে খরচাটা সেটা হয়তো আলুতে উঠে যাবে, কিন্তু লাভটা কুমড়ো চাষে হবে। যেটা কুমড়া লাগানো হয়েছে সেটার থেকে কিন্তু একটা লাভ চলে আসবে। এক একটা কুমড়ার সাইজ পাঁচ কিলো, আট কিলো, দশ কিলো, এমনকি পনেরো থেকে কুড়ি কিলোরও সাইজ হয় এক একটা কুমড়া, হাইব্রিড কুমড়া চাষ হয়। তো সেক্ষেত্রে কী হচ্ছে, আলুটাতে যে খরচাটা লাগাতে যে খরচাটা সেটা আলুর থেকে উঠে যাচ্ছে আর কুমড়ার থেকে পুরাটাই রোজগার। তো এই পদ্ধতিটা আপনারা করতে পারেন। একটু আলুর যে ভুঁড়াটা সেটা একটু মানে এক ফুটের চওড়া ভুঁড়া, সেক্ষেত্রে আলুটা বেশি পরিমাণে ধরবে, সেক্ষেত্রে একটা দেখা যাচ্ছে তাদের লাভ্যাংশ পেতে পারে। আজকের দিনে দাম হয়েছে কোতুলপুর সকালবেলায় ছশো আশি থেকে সাতশো টাকা। কেউ কেউ আবার উড়াউড়ি খবর পেলাম যে সাতশো কুড়ি তিরিশ টাকা, সেটা আমাদের পশ্চিম মেদিনীপুরে রেট হয়েছে সাতশো কুড়ি থেকে তিরিশ টাকা, আর ছশো আশি থেকে সাতশো টাকা কোতুলপুর রেট হয়েছে। সন্ধেবেলায় যেটা দাম শুনলাম যে ডাউন ছশো পঞ্চাশ টাকা আমাদের মেদিনীপুরে রেট করেছে। কোতুলপুরেও ছশো পঞ্চাশ থেকে ছশো ষাট টাকা আমাদের মেদিনীপুরেও সেম করেছে। তো দেখা যাক, আমরা আশায় রয়েছি সোমবার দিন কি হয়। সোমবার দিনে অনেকেই বলছে যে দামটা ঊর্ধ্বমুখী হবে, তো আমিও চাই ঊর্ধ্বমুখী হোক। হ্যাঁ, অবশ্যই খেলা হবে। তো সবাইকে বলবো যে একটু চিন্তাভাবনা করুন, যাদের লাটিয়ে দিয়েছে আলুটা বিক্রি করে দেওয়াই বেটার, কারণ আলুটাতে যখন কল চলে আসবে আপনার দাম অনেক কমে যাবে, সেই কমা দামে আপনাকে দিতে হবে। এবং আজ থেকে অনেক স্টোর কিন্তু লাটিয়ে দিচ্ছে এবং সোমবার থেকে বেশিরভাগ স্টোর লাটিয়ে দেবে। এবারে আপনি একটু খোঁজ খবর রাখুন আপনার আলুটা ঠিকঠাক আছে কি না, আপনার আলুটা সেটে লাটিয়ে দিয়েছে কি না। কারণ চারতলা, পাঁচতলা, তিনতলা, দুতলা, একতলা এইভাবে তারা নামাচ্ছে। কোতুলপুর কত নামছে? কোতুলপুরে এই মুহূর্তে আমার কাছে এখনও মেসেজ আসেনি কোতুলপুর কত নামছে। কোতুলপুরে আশা রাখছি যে একটু বেশি নামার সম্ভাবনা রয়েছে।
কোতুলপুরে আজকে বেশি নামার সম্ভাবনা রয়েছে। তো যাদের এখনও আলু রয়েছে চিন্তাভাবনা করুন, আর যাদের লাটিয়ে দিয়েছে আমি বলবো বিক্রি করে দেওয়াই ভালো, কারণ লাটানো আলুর দামটা অনেকটাই ডাউন হবে এবং কল চলে আসলে আলুটা কিন্তু আরও দাম তারা কমে কিনবে এবং আপনার বিক্রি করতে অসুবিধা হবে। সবাইকে বলবো যে চিন্তাভাবনা নিন কী করবেন। তো সকালে লাইভে আসবো, আমি একটা কাজে বেরিয়ে যাব, যে কারণে আমি লাইভে আসতে অনেক দেরি হলো এবং অনেকেই অপেক্ষা করছে, অনেক দূর বেরিয়ে যাব, সেই কারণে লাইভটা এখন রাখছি। সবাইকে গুড নাইট, চিন্তাভাবনা করুন কী করবেন আগামীকাল।